আমাদের দেশে এখন বর্তমানে একটা পরিচিত নাম আছে ব্যারিস্টার ফুয়াদ। আশা করি আমরা সবাই ব্যারিস্টার ফুয়াদকে চিনি এবং কি আমার স্ক্রিনে দেওয়া আছে ব্যারিস্টার ফুয়াদের ছবি। তো আমরা কি জানি 2009 সালে তার পেশা কি ছিল? আমরা যে ব্যারিস্টার ফুয়াদ নামক এই মানুষটাকে চিনি, আমরা কি জানি যে 2009-এ এই ব্যারিস্টার ফুয়াদ নামক মানুষটা কি করতো, তার পেশাটা কি ছিল? আমরা জানি না। আসলে সেই ব্যারিস্টার ফুয়াদ 2009 সালে সে পতিতার ব্যবসা করত। সে ছিল পতিতার দালাল। সে যে পতিতার দালাল ছিল এটা কিন্তু আমার কথা নয়। ওই সময় পত্রিকায় নিউজ এসেছিল এবং র্যাবের অভিযানে এই লোক গ্রেফতারও হয়েছে। সেই পত্রিকাকে স্ক্যান করে এখন আমি আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থাপন করব। চলেন দেখে আসি।
এই কথা ক, কথা ক, কথা ক, তোর বাপের লগে কথা ক, এই কথা ক।
দেখলেন তো আপনাদের বর্তমান নেতা, যত পতিতার দালাল, সুদকুর, ঘুষখোর, ধর্ম ব্যবসায়ী, এইগুলো হচ্ছে এখন আমার দেশের রাজনৈতিক নেতা, এগুলো হচ্ছে আমার দেশের শাসনকর্তা। তাহলে এরা ভবিষ্যৎ বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে একবার চিন্তা করে বা বুঝেন তো। বিবেচনার দায়ভারটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।